ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের আদেশের বিরুদ্ধে নির্বাচন কমিশনে দায়েরকৃত আপিলের শুনানি শুরু হয়েছে শনিবার। প্রধান নির্বাচন কমিশনার AM Nasir উদ্দিনের সভাপতিত্বে শুনানিতে অন্য নির্বাচন কমিশনাররা অংশ নেন। প্রথম দিনে ৭০টি আসনের আপিল নিষ্পত্তি করে নির্বাচন কমিশন। আপিল শুনানিতে প্রার্থিতা ফেরত পেয়েছেন ৫২ জন প্রার্থী, আর ১৫ জনের প্রার্থিতা বাতিলই রাখেন কমিশন। আর স্থগিত রাখা হয়েছে ৩ জনের প্রার্থিতার সিদ্ধান্ত।
তিনি একজন ঋণ খেলাপি হিসেবে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে তিনি অযোগ্য বলে বিবেচিত হবেন।
গাজীপুর ৩ থেকে ইনশাআল্লাহ নির্বাচন করবো, আমাদেরকে বৈধতা দেওয়া হয়েছে।
ধনবাড়ী মধুপুর টাঙ্গাইল ১ আসনের একজন বৈধ প্রার্থী হিসাবে বিবেচিত হলো, তার আপিল মঞ্জুর হয়েছে।
শুনানির প্রথম দিনেই প্রার্থিতা ফেরত পেয়েছেন ঢাকা ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী tasnim jara ও কক্সবাজার ২ আসনের প্রার্থী জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ।
১৩ সালের এই কনভিকশনের উপরে ভিত্তি করে কিন্তু ২০১৮ সালে উনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে কক্সবাজার ২ থেকে নির্বাচন করেছিলেন এবং সেখানে তিনি বৈধভাবেই নির্বাচন করেছেন এবং একই ইস্যু নিয়ে আরও কিছু এরকম যাদের আছে তাদেরটাও মনোনয়নপত্র বৈধ হয়েছে।
নির্বাচন কমিশনে আমাদের যে আপিল সেটা মঞ্জুর হয়েছে। সকলের জনসমর্থনেই ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমি প্রার্থী হিসেবে লড়াই করতে পারবো, সেজন্য সবাইকে ধন্যবাদ।
জাতীয় পার্টির ৬টি আপিল শুনানির ৫টি বৈধ ও একটি সিদ্ধান্ত অপেক্ষমান ঘোষণা করেছে কমিশন। শুনানি শেষে জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেন, মব দমনে নির্বাচন কমিশনকে কঠোর হতে হবে।
আমাদের অসংখ্য জায়গায় যখন মনোনয়ন বৈধ করা হয় তখন সেখানে মব একটা হুমকি দেয়। আমরা আশা রাখবো ভোট যত আসবে মব তত স্তিমিত হবে, মব এলিমিনেট হবে, এটা আমাদের আশা।
ইসলামী আন্দোলনের ৫টি আপিল শুনানির মধ্যে ৪টি আসনের মনোনয়ন বৈধ, একটি অবৈধ বলে ঘোষণা করা হয়। যাদের মনোনয়ন অবৈধ ঘোষণা করা হয়েছে তারা উচ্চ আদালতে যাওয়ার ঘোষণা দেন।
সুপ্রিম কোর্ট যখন কোনো রায় দিবে তখন সেই আইনটাও বাতিল বলে গণ্য হবে। সুতরাং আগামীকালকে আমরা রায়ের কপি দেব।
পাঁচটি আপিল আসলে সিলি ম্যাটার ছিল। রিটার্নিং অফিসার ইচ্ছা করলেই এই ম্যাটারগুলি সমাধান করতে পারতেন।
১৮ জানুয়ারি পর্যন্ত চলবে আপিল শুনানির কার্যক্রম। এরপর প্রার্থিতা প্রত্যাহার করা যাবে ১৯শে জানুয়ারি পর্যন্ত। ২০শে জানুয়ারি রিটার্নিং কর্মকর্তারা চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ দেবেন। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।